আমি অর্পিতা সিংহ রায় মণ্ডল, পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া পশ্চিম বিধানসভা ক্ষেত্রের 90 পার্টের বিএলও। গত 4ঠা নভেম্বর থেকে যে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে, সেই প্রক্রিয়ায় প্রত্যেকটা বাড়িতে গিয়ে ফর্ম বিলি করা, ফর্ম কালেকশান করা অ্যান্ড মোবাইলে ডিজিটাইজেশন করা, এই সমস্ত প্রক্রিয়াটা আমি কমপ্লিট করেছি 24শে নভেম্বরের মধ্যে। আমার ভোটার সংখ্যা 1442। এখনও পর্যন্ত 95% কাজ আমার কমপ্লিট। কিছু ডেথ অ্যান্ড শিফটিং আমার পেন্ডিং পড়ে আছে। নমস্কার।
আমি ধনিয়াখালী 197 বিধানসভা এলাকার 184 নম্বর পোলিং স্টেশনের বিএলও। প্রথমেই আমার নাম জানাই। আমার নাম প্রবীর ঘোষাল। আমি মাজিনান স্কুলের শিক্ষক। এখন বিএলও হিসাবে আমাকে বিডিও সাহেব বা ইআরও সাহেব আমাকে নিয়োগ করেছেন। প্রথমেই বলি যে একটু চিন্তা ছিল যে পারবো কিনা। এখানে বিডিও অফিসে এসে দেখলাম ট্রেনিং এত সুন্দর দিয়েছেন এনারা, প্রতিটি স্টাফ অত্যন্ত ভালো ব্যবহার করেছেন এবং সব সময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যার ফলে আমার প্রথমেই মনে হয়েছে হয়তো কাজটা পারবো। কিন্তু পরবর্তীকালে যখন আমি দেখলাম যে আমার ক্ষেত মজুর পাড়া, আদিবাসী পাড়া, সেখানে অশিক্ষিত পাড়া রয়েছে, তাদেরকে নিয়ে একটু সমস্যা ছিল। তো হোয়াটসঅ্যাপে প্রথমে গ্রুপ ক্রিয়েট করলাম, তাদেরকে শিক্ষিত ছেলেদেরকে দলে নিলাম। এই যে একটা পিডিএফ এর কপি বার করে প্রত্যেককে দিলাম কিভাবে ফিল আপ করতে হয় দেখানোর জন্য। এবার যখন কোনো অসুবিধে বোধ করেছি আমি অফিসে ফোন করেছি, এইআরও সাহেব ফোন ধরেছেন, বিডিও সাহেব ফোন ধরেছেন, সুপারভাইজার ম্যাডামও কথা বলেছেন, কোনো সমস্যা হলে তিনি বলে দিয়েছেন। এবং সেই পাড়ায় গিয়ে সকালে আমার টার্গেট ছিল ভোরবেলা এবং সন্ধ্যাবেলা। ভোরবেলা মানুষগুলো কাজে যায় না, থাকে, তাদেরকে আমি পেয়েছি, ফর্ম ধরিয়েছি এবং রাত্রিবেলাও সেখানে গিয়ে আমি ফর্ম ধরিয়েছি বা তুলে নিয়ে এসেছি। কখনো কখনো নিজেকেও ফিল আপ করতে হয়েছে, কখনো কখনো পাড়ার শিক্ষিত ছেলেদের একজনকে দেখিয়ে দিলে তারাও করে দিয়েছে। এইভাবে যত দ্রুত পেরেছি কাজটাকে আমি সম্পন্ন করার চেষ্টা করেছি। সেক্ষেত্রে আমাদের এই টিম ওয়ার্ক হিসেবে ধনেখালি ব্লকের প্রত্যেকটি যারা কর্মী আছেন, অফিসার আছেন, প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমার প্রত্যেকটি ভোটারকে যারা অত্যন্ত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে খুব তাড়াতাড়ি আমাকে ফর্মগুলো নিষ্পত্তি করতে সাহায্য করেছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। এবং সর্বশেষে ইলেকশন কমিশনকেও ধন্যবাদ, এরকম একটা কাজকে আমাকে অন্তত যুক্ত করার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই।